আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন নুরুল হক ওরফে নুরাল পাগলা। ওই সময় তার বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে জনরোষ এড়াতে তিনি এলাকা ত্যাগ করেন। কিছুদিন পর আবার এলাকায় ফিরে আসেন। রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। গত তেইশ আগস্ট ভোরে অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান নুরাল পাগলা। সেদিন সন্ধ্যায় এলাকাবাসীর অংশগ্রহণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে ভক্ত অনুরাগীদের অংশগ্রহণে দরবার শরীফের ভেতরে দ্বিতীয় জানাজা শেষে রাত দশটার দিকে তাকে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। পবিত্র কাবা শরীফের আদলে তার কবরে রং করা হয়। এরপর থেকেই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হন তৌহিদি জনতা। আন্দোলনের মুখে কবরের রং পরিবর্তন করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক হয় তৌহিদি জনতা ও নুরাল পাগলার পরিবারের সদস্যদের মধ্যে। তবে কবর নিচে নামাতে গড়িমসি করে নুরাল পাগলার পরিবার। পরে দুই দফা সংবাদ সম্মেলন করে তৌহিদি জনতা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। কবর নিচে না নামানো হলে কবর ভেঙে ফেলার হুমকিও দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে বিক্ষোভ সমাবেশ করে তৌহিদি জনতা। সেখানে তারা হামলা চালায় নুরাল পাগলার দরবারে। পাল্টা আক্রমণ করেন নুরাল পাগলার ভক্তরা। ইট পাটকেল নিক্ষেপ সহ তুমুল সংঘর্ষে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হন। এক পর্যায়ে নুরাল পাগলার দরবারে ঢুকে আগুন ধরিয়ে দেন তৌহিদি জনতা। পরে তার মরদেহ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের উপর পুড়িয়ে ফেলা হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার এ ঘটনাকে অমানবিক ও জঘন্যতম অপরাধ আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তী সরকার জানায়, এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। তারেক আজিজ, এটিএন বাংলা।